আজকের আমাদের এই থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশীট নিয়ে দুইটা কথা বলি। আপনারা যারা মেসেজ করে আমাদের বলেন যে ভাইয়া আপনাদের প্রাইস বেশি, অন্য জায়গায় প্রাইস কম, তো আপনি তাদের সাথে আমাদের যে প্রাইজের কম্পেয়ার করলেন, তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের যে কাপড়ের কোয়ালিটিটাও দুইটার মধ্যে আপনি একটু যাচাই বাছাই করে দেখবেন। তো আপনাকে একটা শিখিয়ে দিই একটা কথা, ঠিক আছে? আমাদের বলতে হবে না যে আপনি অন্য জায়গায় অর্ডার করেছেন, ঠিক আছে? তো এখন তো ম্যাক্সিমাম সব পেজেই হচ্ছে অগ্রিম কোনো টাকা নেয় না, তো তারা যদি টাকা না নেয় ওইখানে একটা অর্ডার করবেন বেডশিট, আমাদের এইখানে একটা অর্ডার করবেন, ঠিক আছে? দুই পেজ থেকে দুইটা বেডশিট অর্ডার করবেন, করে আপনি বেডশিট দুইটার কোয়ালিটি দেখবেন। প্রাইজের তো কম বেশি আছে, আমরা হয়তো এরকম আমরা কম করতে পারবো না, যেটা প্রাইস দিই সেই প্রাইজে আমরা ফিক্সড প্রাইজে প্রাইস সেল করি, ঠিক আছে? তো হচ্ছে দুইটার কোয়ালিটি দেখবেন, কাপড়ের কোয়ালিটি যদি আমাদের কোয়ালিটি যদি তাদের থেকে বেটার না হয়, ঠিক আছে, আপনি এটা ফেরত দিয়ে দেবেন। অগ্রিম তো একটি টাকাও দিতে হচ্ছে না। প্রাইস যদি বেশি নিই কেন আপনি প্রাইস বেশি দিতে যাবেন? তো কাপড়ে যদি একটি কাগজেও যদি প্রিন্ট করানো হয়, দুইটা দেখতে কিন্তু একই রকম লাগে, ঠিক আছে? তো এটাই বললাম, এর থেকে বেশি কিছু বলার বা আপনাকে বোঝানোর মতো আমার ক্ষমতা নাই। আর আমরা তো অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আপনি আমাদের কাপড়ের কোয়ালিটি দেখবেন, পানি দিয়ে যদি দেখে নিতে চান আপনি পানি দিয়ে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিনা। অনেকেই কিন্তু নন ওয়াটারপ্রুফ কাপড়ে আবার এই থ্রিডি প্রিন্টের বেডশিটগুলো বিক্রয় করছে, দুই দিন যেতে না যেতেই কিন্তু পানি লিক করে। তো সবগুলো কিন্তু আপনি দেখে চেক করে রাখতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান বা অনলাইনে অর্ডার করতে অনেকে ভয় করেন, প্রোডাক্ট নিয়ে অনেকে হয়তো প্রতারিত হয়েছেন বিভিন্ন রকমের, কেউ ডেলিভারি চার্জ বা কেউ অগ্রিম টাকা দিয়ে আহ এরকম কিন্তু ফেঁসে যান অনেকে। এরকম কোনো অপশান কিন্তু আমাদের এখানে নেই, বা অগ্রিম টাকা দেওয়ার কোনো সিস্টেমও নেই। আপনি যদি টাকা দিতে চান আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা রাখি না। তো সেজন্য আপনারা নিশ্চিন্তে কিন্তু বিডি শপে অর্ডার করতে পারছেন। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বা ইমো নাম্বার একই নাম্বারে রয়েছে, হ্যাঁ, আপনি মেসেজ করে বলবেন যে ভাই আমাদের থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিটের ছবি দেখান বা আপনি যেটাই নেন। তো থ্রিডি বেডশিট ছাড়াও আমাদের কাছে চায়না কাপড়, চায়না সাধারণ প্রিন্টের বেডশিটগুলোও থাকে। তো আপনি ছবির সাথে প্রোডাক্টের যেটা অর্ডার করলেন পাওয়ার পরে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, সবকিছু ঠিকঠাক থাকলে তারপর আপনি পেমেন্ট করবেন। আর অগ্রিম একটি টাকাও পেমেন্ট করা লাগবে না। তো এটাই আর কি, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন নিশ্চিন্তে বিডি শপে অর্ডার করতে পারেন, ঠিক আছে? তো প্রাইসটা একটু বেশি আমাদের, এটা আমি বলছি কেননা আমাদের কাপড়ের প্রাইসটাই বেশি। আমরা যে কাপড়টা নিয়ে এসেছি সেই কাপড়টার প্রাইসই বেশি, আমরা কিভাবে কম রেটে সেল করব। অন্যরা ধরেন বর্তমান থ্রিডি বেডশিট নাকি অনেকে পনেরোশো ষোলোশো টাকায় সেল করতেছে, কিন্তু আমাদের এখানে কোনো দিনই সম্ভব না এই রেটে সেল করা, কেননা আমাদের কাপড়ের কোয়ালিটিটাই আলাদা। তো এটাই আর কি। তো আর কিছু বেশি কথা বাড়াবো না। আজকে যারা অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে মেসেজ করে অর্ডার করুন, অথবা আমাদের ইনবক্সে মেসেজ করে অর্ডার করতে পারেন। এবং ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিও যদি আপনি প্রথম দেখে থাকেন, যদি সম্ভব হয় যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে এরকম নতুন নতুন ভিডিও পেতে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।